হ্যাঁ, দিক নির্দেশনা করে আর কি।
জাহাজ এটা দিয়ে হচ্ছে দিক নির্দেশনা করতে আর কি। এখানে জাহাজের পুরাতন মালামাল আছে।
ভাটিয়ালি চেয়ারম্যান ঘাটা মাদামবি হাট।
যারা হচ্ছে চিটাগাং এর আশেপাশে আছেন তারা হচ্ছে সরাসরি চলে আসবেন, এসে যাচাই বাছাই করে নেবেন,
এগুলো নিলে আপনার সাতশো টাকা করে পড়বে। পাঁচ কেজি আছে, সাত তিন কেজি আছে, এরকম আর কি। লাইফ বয় এগুলো চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
চাইলে দিতে পারবেন
আমাদের কাছে দুই হাজার আছে। ফাইবারের সিনারি এটা নিতে চাইলে আপনার বারো হাজার পর্যন্ত রাখতে পারবে। অরিজিনাল জাহাজের এগুলো, অরিজিনাল জাহাজের।
অরিজিনাল জাহাজের। আচ্ছা, এগুলো এটার সাথে বক্সও দেওয়া হবে।
আর এটার সাথে একটা বক্সও দেওয়া হবে।
আচ্ছা, অরিজিনাল জাহাজের বাইনোকুলার যারা চান প্রিয় ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, এগুলো নিতে চাইলে কেমন খরচ দিতে হবে বা কেমন খরচ হবে?
এগুলো নিতে চাইলে এখানে তো এক একটা এক এক রকম, আপনার রেঞ্জের উপর নির্ভর করে, কোয়ালিটির উপর নির্ভর।
আমরা কোন দিকে যাবে জাহাজ এটা দিয়ে হচ্ছে দিক নির্দেশনা করতে আর কি।
হ্যাঁ, দিক নির্দেশনা করে আর কি।
আচ্ছা, কম্পাস, এটা এটাও কম্পাস।
এটা কম্পাস।
আচ্ছা, এটাও একটা কম্পাস, জাহাজের কম্পাস। যারা নিতে চান তারা নিতে পারবেন। আর বাইনোকুলারের দেখতেছি তো যে একদম পুরো একটা রাজ্য তৈরি করে রাখছেন ভাই, এগুলো সব বাইনোকুলার।
হ্যাঁ, বাইনোকুলার, হ্যাঁ বাইনোকুলার অ্যাভেলেবেল আছে, আমার দেওয়া যাবে, বক্স সহ দিব।
আচ্ছা, এই বক্স সহ, তাই তো? বক্স সহ নতুন পুরাতন অনেক মডেল আছে,
এগুলো বিভিন্ন ধরনের মিটারের বক্স আর কি।
বিভিন্ন ধরনের মিটার আছে। আর কি দেখাবেন আমাদের জাহাজের আর কি কি মালামাল আছে?
এই লাইফ জ্যাকেট এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জাহাজের এগুলো।
এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের।
হ্যাঁ, এগুলাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের,
এগুলো থিকনেসটা দেখেন অনেক হেভি।
মানে একটা মানুষ ভাইসা থাকবে বছরের পর বছর, না বছরের পর বছর তো না, মনে করেন যে যত সময় দরকার হয় একটা মানুষের।
একটা অবশ্যই বাস থাকতে পারবে। হ্যাঁ, বাঁচতে পারবে, মানে ও যতক্ষণ পানিতে থাকবে ততক্ষণ পর্যন্ত বেশি থাকতে পারবে, এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলা নিতে চাইলে পুরন কিরকম দাম পড়ে? মানে
এগুলো নিলে আপনার সাতশো টাকা করে পড়বে এক পিস।
সাতশো টাকা পিস। এটা কি এক পিসই না আরো আছে?
হ্যাঁ, প্রতি পিস। এক পিস না, আপনি যত পিস বলবেন তত পিস দেওয়া যাবে।
এগুলো আর কি দিতে পারবেন আর কি, মানে যে যত পিস চান প্রিয় ভিউয়ার্স নিতে পারবেন লাইভ সাপোর্টের জন্য সাতশো টাকা পিস।
জি অবশ্যই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, লাইভ বয় কি মানে আপনাদের কাছে এগুলাই না আরো আছে, চাইলে দিতে পারবেন?
এগুলো লাইফ বয় এগুলো চাই দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের কাছে দুই হাজার আছে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
দুই হাজারের মতো আছে। আচ্ছা, লাইভ বয়া দুই হাজার আছে, জাহাজের লাইভ বয়া। প্রিয় ভিউয়ার্স, যদি কারোর প্রয়োজন হয়, যারা হচ্ছে পানির, যাদের এলাকায় পানি আছে, নৌকা আছে, ট্রলার আছে, তাদের দরকার হয়, যেমন বরিশাল নদী আর নদী, নৌকায় পার হইতে হয়, নৌকা ট্রলার চলে, সেখানে পদ্মায় তো সে ব্রিজ হয়ে গেছে, এখন আর পদ্মায় লাগে না। এগুলোর দাম কেমন পড়বে নিতে চাইলে?
এগুলো পঁচিশশো, তারপর আঠারোশো, উনিশশো, এই কোয়ালিটির উপর নির্ভর করে।
মানে কোয়ালিটির উপরে নির্ভর করে যে পঁচিশশো, আঠারোশো বা হচ্ছে এগুলো নতুন কিরকম খরচ পড়ে আকাশ ভাই?
এই তো নতুন একটা যদি আপনি ইনপুট করতে যান তাহলে চার পাঁচ হাজার প্লাস পড়ে যায়।
চার পাঁচ হাজার টাকার মাল, এটা জাহাজের পুরাতন, এজন্য হচ্ছে দাম কম পড়তেছে।
হুম, এগুলো হচ্ছে আপনার এবিসি ডাই পাউডার, এবিসি, যেটা আগুন আগুন নিবানোর জন্য কাজ।
আর এই পাশে দেখতেছিলাম, আচ্ছা এবি এবিসি, এটা হচ্ছে যে ফায়ার, ফায়ারের জন্য, আচ্ছা আগুনের জন্য। আচ্ছা, এইগুলা কিরকম খরচ পড়বে?
এগুলো আপনি কেজির উপর নির্ভর, এখানে পাঁচ কেজি আছে, সাত তিন কেজি আছে, এরকম আর কি, পনেরোশো, আঠারোশো এরকম।
এগুলো ইউজ হয় নাই, ইউজ হয় না, একদম ইনটেক।
না, এগুলো ইউজ হয়নি।
পাশে তো একটা পেন্টিং দেখতেছিলাম ভাই, সেই সেই রকমের
এটা হচ্ছে পুরোটাই আপনার গিয়ার ফাইবারের।
ফাইবারের, এইগুলো নিলে কেমন খরচ পড়বে?
জি, এই ফাইবারের সিনারি এটা নিতে চাইলে আপনার বারো হাজার পর্যন্ত রাখতে পারবো।
বারো হাজার পর্যন্ত রাখতে পারবে। আর আমরা বলি প্রিয় ভিউয়ার্স, কিছু কিছু পণ্য হচ্ছে এক পিসি, আর কিছু কিছু পণ্য আছে যেগুলা হচ্ছে যে যে আপনি হয়তো অনেকগুলা নিতে পারবেন, যেমন এই যে পেন্টিং গুলা অনেক আছে, অনেক ধরনের ডিজাইন, একই পেইন্ট অনেক নাই, এক একটা এক এক রকমের, তাই তো?
এখানে অনেকগুলো আছে আরো, এক একটা এক এক
এক একটা এক রকম। যেমন লাইফ জ্যাকেট নিতে পারবেন আপনারা, মানে যার যত পিস ইচ্ছা হয়।
কিরকম হাতে
বাইনোকুলারই হচ্ছে যে আবার নিতে পারবেন, মানে অনেকগুলা ডিজাইন আছে এবং অনেক বাইনোকুলার আছে এখানে। দেখেন এটা পুরাটা ভরা হচ্ছে বাইনোকুলার, এগুলো হলো পুরাতন। এবং এই পাশে আরেকটা হচ্ছে পেন্টিং দেখতেছিলাম, এটা ভাই কিরকম?
হাতে রাখা সিনারি, হাতে রাখা এগুলো, এগুলো হাতে রাখা, হ্যাঁ
এটা হাতে আঁকা, হাতে আঁকা। এগুলো নিলে কেমন খরচ পড়বে?
হাতে রাখা তো আপনার নির্ভর করবে সাইজের উপর নির্ভর করে। এটা তো আপনি নিতে চাইলে ইনবক্স করলে তখন,
কাঠের টেলিভিশন প্রিয় ভিউয়ার্স, অনেকে হচ্ছে শখের জন্য নিতে চায় যে সংগ্রহণ করবে।
এখন তো এগুলো পাওয়া যায় না সহজে।
হ্যাঁ, ভাটিয়ারি জাহাজের পুরাতন মার্কেটে আছি। কিছু কিছু পণ্য হচ্ছে এক পিসি, আবার কিছু কিছু পণ্য আপনি অনেক পিসও পাবেন। তো সেক্ষেত্রে এক পিস, যেমন এই যে পেন্টিং দেখাচ্ছিলাম, এটা এক পিস, যে নিবেন সেই পাবেন। এটার আর দ্বিতীয় পিস তো আপনাদের কাছে নাই আকাশ ভাই। প্রিয় ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।